একজন আলেম একটি গাছের তলায় বসে আরাম করছিল। হঠাৎ তার সামনে একজন লোক আসলো। সেই লোকটি হাফেজ সাহেবকে দেখে থামলো এবং সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাফেজ সাহেব সালামের উত্তর দিলেন, দিয়ে বললেন, কে তুমি, এখানে কেন এসেছো? সেই লোকটি বলল, আমি একজন চোর, আমি এক বাসায় চুরি করে ধাওয়া খেয়ে দৌড়ে আসছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হলো। আপনি আমাকে একটি উপায় বলে দিন যাতে আমি এই চুরি ছেড়ে দিতে পারি। তখন হাফেজ সাহেব বলল, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও। সেই লোকটি বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে লোকটি ওখান থেকে চলে গেল। পরের দিন লোকটি এক বাড়িতে চুরি করতে গিয়ে ভাবল, আমি যদি চুরি করি তাহলে আমাকে মিথ্যা কথা বলতে হবে, আর মিথ্যা বলতে নিষেধ করেছেন। এই বলে লোকটি চলে গেল এবং রাস্তা দিয়ে হাঁটার সময় ভাবল, এখন কি করা যায়। সে ফল বিক্রি শুরু করে দিল এবং সেখানেও সে ভাবল, মিথ্যা কথা বলে ব্যবসা শুরু করলে এতে কথার খেয়ানত হয়ে যাবে, মিথ্যা কথা বলে ব্যবসা করা যাবে না। এই ভেবে সে সমস্ত খারাপ কাজ থেকে সরে গিয়ে মসজিদে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলো এবং সে তারপর থেকে সমস্ত খারাপ কাজ থেকে দূরে সরে গিয়ে সৎভাবে জীবনযাপন শুরু করলো।